আসসালামু আলাইকুম। আমি আগের একটি ভিডিওতে অধ্যাপক ইউনূস সম্পর্কে যে ভ্রান্ত ধারণা সৃষ্টি করা হয়েছিল আওয়ামী থেকে, আওয়ামী লীগ, শেখ হাসিনা দল থেকে যে ধরনের ভ্রান্ত ধারণা জনমনে সৃষ্টি করা হয়েছিল সেই সম্পর্কে কথা বলেছিলাম এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আসলে প্রফেসর ইউনূস কীরকম, কী ধরনের মানুষ এবং তার চিন্তাধারা কীরকম। কয়েকজন মানুষ, গুটি কয়েক মানুষ আমাকে দালাল বলেছেন, এতে কোনো সমস্যা নেই, কারণ তাদের প্রোফাইল আমি চেক করে দেখলাম তারা আসলে শেখ হাসিনার দল এবং বিএম আওয়ামী লীগ করে। তারা আমাকে দালাল বলেছে, আমি যেভাবে কথা বলেছি, কথাগুলো বলেছি, তাদের দালালি মনে হয়েছে। যাই হোক, তারা নিজেরা দালালি করে, তাদের দালালি মনে হতে পারে। একটা কথা আমি বলে দিই আপনাদেরকে, আমার দেশের জন্য এখন পর্যন্ত সেরকম লিডার আসে নাই যে আমার দেশ থেকে দুর্নীতি দূর করতে পারে। আমার দেশ থেকে যদি কেউ দুর্নীতি দূর করতে পারে, আমার গরিবকে যদি খাওয়াতে পারে, আমার দেশ থেকে যদি গরিব দূর করতে পারে, দুর্নীতি দূর করতে পারে, আমার দেশে যুবকদেরকে যদি কেউ কাজে লাগাতে পারে ঠিক মতো, আমি দালালি কি তার পাটচাটা গোলাম হয়ে থাকবো, আমার কোনো সমস্যা নেই। আমার দালালি করে কোনো লাভ নেই। আমি বা আমেরিকাতে ওয়েল সেটেলড, আমার কোনো দরকার নেই কারো দালালি করে কোনো উদ্দেশ্য হাসিল করা, আমার কোনো কিছু দরকার নেই বাংলাদেশে। কিন্তু কথা হচ্ছে, আমি সবসময় কথা বলে যাচ্ছিলাম কোনোভাবে যাতে গরিবের চাহিদা মেটানো যায়, যেটা হচ্ছিল না। আমি বারবার ভিডিও বানিয়ে বানিয়ে বলছিলাম, আপনার মাংস খাওয়া নিয়েও কথা বলছিলাম যে গরিবের প্রোটিনের চাহিদা পূরণ হয় না, মাংস কেজি ছাড়া বিক্রি হয় না, এটা নিয়ে অনেক কথা বলেছি আপনাদেরকে। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝবেন। আমি খুব চেষ্টা করেছি এবং ফ্রিল্যান্সার দিয়ে নিয়ে কাজ করেছি, সবাই যাতে কাজ করে, কোনো কোনো কাজ করে, বেকার না থাকে, এইগুলো নিয়ে আমি কাজ করেছি। সো এরকম কাজ যদি কেউ করে বাংলাদেশের জন্য, সেটা প্রফেসর ইউনূস হোক অথবা অন্য কেউই হোক, আমি তার জন্য জান দিতে রাজি আছি। তার দালাল বলেন, যাই বলেন, তার পাঁচাটা গোলাম বলেন, আমি রাজি আছি, আমি ঠিক আছি, হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। তো আমি যেই কারণে আজকের ভিডিওটা করছি, আমি একটা বিষয় আমরা সবাই চাই, সেটা হচ্ছে পুরাতন কোনো দল না আসুক। এটা যেরকম সত্যি, এখন পুরাতন দল তো দাঁড়াবে, ইলেকশনে দাঁড়াবে, সেই বিষয় নিয়ে আমার কিছু চিন্তা আছে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। যদি আপনারা একমত হন তাহলে এই ভিডিওটা যেইভাবে শেয়ার করলে এই বিষয়টা ফোকাসড হবে এবং এটা হবে সেটা আপনারা করবেন। আর এই ভিডিওর কোনো কপিরাইটের দায়িত্ব, কোনো কপিরাইট টপিরাইট কিচ্ছু নাই, আপনি ইচ্ছা মতো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার যে কোনো ভিডিও যে কারো চ্যানেলে ইউজ করতে পারেন, আমার টিউটোরিয়াল ভিডিওগুলোও যে কোনো ভিডিও, আমি এটার জন্য কোনো কপিরাইট ক্লেম করি না। তো আমি যেটা বলছিলাম, আমার যেটা চিন্তা সেটা হচ্ছে আওয়ামী লীগ দলটা একটা সময় খুব ভালো ছিল, সত্যি কথা, স্বাধীনতার চেতনার একটা দল ছিল, মেইন টার্গেট ছিল স্বাধীনতা, আর তো কোনো কিছু ছিল না। এই করাপশন এইটা ওইটা আমরা পরে জানতে পেরেছি, পরে দেখেছি দলটা খারাপ হয়ে গেছে, রাইট? এখন আওয়ামী লীগের যদি আওয়ামী লীগ ইলেকশনে দাঁড়ায়, ইলেকশন তো একসময় হবে বাংলাদেশে, আওয়ামী লীগ যদি ইলেকশনে দাঁড়ায়, শেখ হাসিনা ওনার পরিবারের কেউ থাকতে পারবে না। ওনার শুধু কেউ থাকতে পারবে না তা না, ওনার দলের মধ্যে অনেক দুর্নীতিবাজ আছে, আমরা জানি। একটা মানুষের কথা আমার মনের মধ্যে আছে যাকে আমি খুব পছন্দ করি, দুইটা মানুষ এখন আমি খুব পছন্দ করি, এক হচ্ছে অধ্যাপক ইউনূস আর এক হচ্ছে Sohel Taj. আমি সোহেল তাজের কথা বলছি। এই লোকটা ছাড়া আওয়ামী লীগকে আমরা মানব না। আওয়ামী লীগের যারা কর্মী আছেন তাদেরকে বলছি, যারা রুট লেভেলে কাজ করেন, যারা সাধারণ কর্মী, যাদের মনের মধ্যে দেশপ্রেম আছে তাদেরকে বলছি, যারা দেখছেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগের কর্মকাণ্ড খারাপ হয়ে গিয়েছে, আওয়ামী লীগ খারাপ দিকে চলে যাচ্ছে, তা যারা বোঝেন, হ্যাঁ আসলেই দল করেন এবং আসলেই বোঝেন, তারা দয়া করে এই ব্যাপারটা একটু পুশ করবেন যাতে আওয়ামী লীগের লিডের মধ্যে Sohel Taj যান, তাহলে আওয়ামী লীগকে অ্যাটলিস্ট ইলেকশন করতে দেওয়া হবে, আর না হলে ইলেকশন থেকেও একে সরায় দেওয়া উচিত। এর লিডার চেঞ্জ হতে হবে, আর লিডার চেঞ্জ হওয়া মানে এই যদুমধু কদু না, একেবারে Sohel Taj. বিশ্বাস আছে ওনার উপরে। উনি যদি আসেন উনি কারো কথা শুনবেন না, ওনার মেইন টার্গেট হচ্ছে দুর্নীতি দূর করা। আমি যতটুকু বুঝেছি ওনার কর্মকাণ্ডে, আপনারা একমত নাও হতে পারেন অনেকে, আবার একমত হতেও পারেন। যারা চেনেন ওনাকে তারা একমত হবেন। আর একটা বিষয় নিয়ে আমি দেখেছি, আমি ওনার ওনার ফেসবুক প্রোফাইল খুব ফলো করতাম, এখনও করি। উনি হঠাৎ করে জিম নিয়ে আপনার এক্সারসাইজ করা, জিম নিয়ে যে বিভিন্ন হেলথ কনসিয়াস ব্যাপারগুলো নিয়ে কাজ করা আরম্ভ করে দিয়েছে। এই জন্য অনেকে ওনার উপর খেপা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেন, একটা সৎ মানুষ, সে সৎভাবে টাকা কামাবে, সে তার কারি কারি টাকা নাই, সে এমন একটা কাজ, এমন একটা ব্যবসা বেছে নিয়েছেন যেই ব্যবসাতে উনি কিছু টাকা ইনকামও করতে পারবেন এবং আপনাদেরকে হেল্প করতে পারবেন। এটাই হচ্ছে তার মেন্টালিটি। তিনি চাইলেই খারাপ কোনো কিছু করতে পারবেন না। যদি করতে চাইতেন তাহলে দলের মধ্যে থাকতেন, রাজনীতি ছাড়তেন না। তিনি রাজনীতি থেকে অনেক দূরে। ওনাকে ওনার দলের কেউ রাজনীতিতে আনবে না, ওনাকে বলবে না যে আপনি প্রধান হন। আপনাদেরকে টানতে হবে, যারা যারা সৎ রাজনীতিবিদ আওয়ামী লীগের, তাদেরকে টানতে হবে। এবার গেল, এটা গেল আওয়ামী লীগের কথা। বিএনপিরও এক, বিএনপিরও আমরা আগের ওই নেতা চাই না, ওই খালেদা জিয়া, তারপরে তারেক রহমান, এদেরকে আমরা চাই না। এখন বিএনপির কে সবচাইতে ভালো এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, আমি বিএনপি সম্পর্কে তেমন একটা জানি না। তবে দেখেছি আওয়ামী লীগের আওয়ামী লীগের আমল দেখেছি, বিএনপির আমল দেখেছি, একটাও ভালো কাজ করে নাই, একটাও দুর্নীতি দূর করতে পারে নাই। হ্যাঁ, ভালো কাজ করেছে, দুই একটা ভালো কাজ হয়ে গেছে, মানে যেটা না হইলেই হয় না ওরকম কাজগুলা শুধু হয়েছে। কিন্তু যেই রকমভাবে আমরা দেশটাকে দেখতে চাই, যুব সমাজ দেশটাকে দেখতে চায়, ওইভাবে এরা করতে পারে না, এরা ফেইল। সুতরাং এই দলগুলো কোনোভাবে ইলেকশনেই আসতে পারবে না যদি এই পরিবার দুইটার মানুষ এই দলটা না ছাড়ে। পুরা দলটা ছাড়াইতে হবে ওদেরকে, ওই দলের মধ্যেই থাকতে পারবে না। এমন চাই না যে আরেকজনকে দাঁড়া করাইলো কিন্তু পেছনে ঠিকই ওরা আছে, এরকম কোনো কিছু চাই না। Sohel Taj যখন উঠবে, Sohel Taj যখন ইলেকশন করবে, সোহেল তাজই হবে লিডার আওয়ামী লীগের। তখন আমাদের আওয়ামী লীগ গেলেও কোনো প্রবলেম নাই। আর বিএনপি জানি না, বিএনপি ওরকম কে আছে, কোন লিডার আছে যে সৎ, ভালো, আসলে দুর্নীতি দূর করতে চায় এবং দল থেকে পিছিয়ে আছে দুর্নীতির কারণে, এরকম যদি কোনো লোক থাকে আপনাদের জানা, তাকে আপনারা প্রমোট করবেন। যদি এই দলগুলোর মনে হয় আমার কথা সত্যি, দয়া করে এই ভিডিওটা জাস্ট এই পারপাসে ছড়িয়ে দিন, যাতে মানুষ জানে এই জিনিসটা চাওয়া উচিত। এটা আমার ধারণা ভাই, আমি ভুল হতে পারি। আমি স্টুডেন্ট ভাইদেরকে বলবো যারা আমার ভিডিও দেখছেন, আপনারা দেখেন এই দাবিটা আপনারা তুলতে পারেন কিনা, যে ওই দলগুলো থাকবে, যেহেতু দল থাকতেই হবে, হয়তোবা থাকবেই, রাইট? বিএনপিও ইলেকশন করবে, আওয়ামী লীগ আওয়ামী লীগও ইলেকশন করবে। বাই চান্স যদি আওয়ামী লীগ চলে যায়, আবার যদি একই অবস্থা হয়, তাহলে তো কোনো লাভ নেই, আমাদের স্বাধীনতার কোনো মূল্য নাই। হ্যাঁ, ঠিক যুদ্ধের সময় যেটা হয়েছিল, দেশ যখন স্বাধীন হইল, যে অবস্থাতে ছিল ঠিক এই অবস্থাতে আমরা ফিরে আসছি আবার। এখন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা দুর্নীতি দূর করতে পারি নাই। আমরা শুধু বলছি মুখে মুখে corruption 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 শেষ করে ফেলবো শেষ করে ফেলবো, কিন্তু কিছু করতে পারিনি। এই এখন এই জিনিসটাই যাতে রিপিট না হয়, করাপশন শেষ করে ফেললো এটা বললে হবে না, করাপশন করাপশনকে শেষ করতে হবে। করাপশনের বিরুদ্ধে যুদ্ধ থামানো যাবে না। আমরা স্বাধীন হই নাই, এটা মনে রাখবেন, আমরা স্বাধীন হই নাই, আমরা স্বাধীনতা এখনো পাই নাই। যদি মনে করেন স্বাধীনতা পেয়ে গেছি, ঘরের মধ্যে এখন চুপ করে বসে থাকবো, দেখি কে ইলেকশন হয়, কে আসে, আওয়ামী লীগ অথবা বিএনপি, এদিক দিয়ে আওয়ামী লীগ সাইবার গ্রুপ ইচ্ছা মতো উল্টাপাল্টা পচাবে, প্রফেসর ইউনূসকে তাড়াতাড়ি ইলেকশন দাও, এদিক দিয়ে বিএনপি পচানো আরম্ভ করবে, তাড়াতাড়ি ইলেকশন দাও, উল্টা পাল্টা সব মতো কি বলে এটাকে, উল্টা পাল্টা সব অপবাদ দেওয়া শুরু করে দিবে। হ্যাঁ, এই এই খেলা না। হ্যাঁ, এখন আমরা প্রকৃত স্বাধীনতা চাই। আপনারা যারা প্রকৃত স্বাধীনতা চান এবং আমার কথার মধ্যে একমত পোষণ করেন, তারাই প্লিজ এই ভিডিওটা শেয়ার করেন, দরকার পড়ে আপনাদের চ্যানেল শেয়ার করেন, আমি কোনো সমস্যা নাই আমার, অথবা শেয়ার করেন এবং নিজেদের মধ্যে একটা টিম গড়ে তোলেন, একটা আন্দোলন গড়ে তোলেন। দেখেন, আপনাদের দলের মধ্যে আন্দোলন করতে হবে এই দুর্নীতিবাজগুলোকে সরানোর জন্য। যদি আপনার দলের মধ্যে দুর্নীতিবাজগুলোকে না সরান, তাহলে আপনাদের কোনো কাজই হবে না। আসলে যারা টপ লেভেলে আছে, ব্যবসায়ী, ব্যবসায়িক চিন্তা ভাবনা, হ্যাঁ, দুর্নীতির চিন্তা ভাবনা, তারাই এখন টপে আছে। তাদেরকে যদি আপনারা না নামাতে পারেন, কোনো কিছু হবে না। তারা হচ্ছে টাকার গোলাম। আপনি যতই দল করেন, টাকা ছাড়া তাদেরকে দিয়ে কোনো কিছু করাইতেই পারবেন না। এখন আপনারা তো ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ তো ক্ষমতায় ছিলেন অনেকদিন। আমি বলছি সেই নেতাদেরকে যারা কিছুই পায় নাই এখন পর্যন্ত, এত বছর ক্ষমতায় থাকার পরেও যাদের কিছুই হয় নাই, আপনারা আপনাদের অন্তত বুঝতে হবে যে কি অবস্থা হয়েছে দলটার। ভালো দল আপনারা আপনাদের দল শেষ করে ফেলেছেন। বাংলাদেশে এরকম দল আমরা চাই না। হয় নতুন, সবচাইতে ভালো হয় নতুন দল আসলে। যদি নতুন দল আসে আমি খুশি আছি। আমি সোহেল তাজকে অনুরোধ করব, যদি ভাই আপনি আমার ভিডিও শোনেন, আপনার বাবা দলের তোয়াক্কা করে নাই। আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগই আপনার দল, আপনি ভুল করবেন। আপনার উচিত যদি আওয়ামী লীগের ইলেকশন না করেন, আওয়ামী লীগের প্রধান না হইতে পারেন, আপনার নিজের দল করেন। একটা চেঞ্জ দরকার আমাদের, সেটা করেন আপনি, আমরা আপনার সাথে আছি, কোনো সমস্যা নেই। দেশ থেকে দুর্নীতি দূর করতে হবে, শক্ত লিডার চাই। আপনাকে শক্ত হইতে হবে, আপনাকে নরম হইলে হবে না। আপনি মাঝখানে সরে যাবেন কষ্ট পেয়ে, এইটা হবে না। আপনাকে এখন আগায় আসতে হবে। আপনার যেরকম শারীরিক স্ট্রাকচার ভালো, আপনার হেলথ ভালো, আপনি হেলথ সম্পর্কে কাজ করতে পছন্দ করেন, এরকম আপনার মেন্টাল হেলথ আরও শক্ত হইতে হবে, আপনাকে আরও স্ট্রং হইতে হবে। আপনার আপনাকে সাহস করতে হবে। এখন আপনার সাহস করা অনেক দরকার। আপনাকে পিছায় গেলে হবে না ভাই, আপনাকে আগে আসতে হবে, আপনাকে থেমে গেলে হবে না। আপনাকে অনেকে অনেক কিছু বলার চেষ্টা করবে, ইচ্ছা মতো পচাবে আপনাকে। এদের টিমটা অনেক স্ট্রং, এরা ক্ষমতায় থেকে টিম স্ট্রং করে গেছে। এদের সাইবার টিম আছে, এদের গ্রুপ আছে, এরা এখনো অ্যাক্টিভ, এদেরকে আমরা ধরতে পারছি না, এদেরকে ধরতে হবে। তো যত কিছুই হোক, যত মানুষই আপনাকে পচাক, ট্রল করুক, প্লিজ এগিয়ে যান, আপনি কষ্ট পান না। আমি প্রফেসর ইউনূস স্যারকেও বলছি, এই ধরনের মানুষগুলো খুব সেন্সিটিভ হয়, কারো কথায় কোনো কান দেবেন না আপনারা। দেশের জন্য করেন, দেশের জন্য যদি আপনারা করেন, আপনাদের জন্য গোলামি করতে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই, শুধু আমার দেশের কিছু হোক। আপনারা সবাই ভালো থাকবেন, আর কিছু বলার নেই আমার।